ফুটন্ত গরম দুধের মধ্যে paka আম কখনো এইভাবে দিয়ে দেখেছেন? না দিয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে নিয়ে নিচ্ছি এটা কড়াইয়ের মধ্যে 2 কাপ দুধ এবং দুধটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে একটু ঘন করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাকা আমের পাল্প। পাকা আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে চিনি দিয়ে মিক্সিতে এরকমভাবে পাকা আমের পাল্প রেডি করে নিয়েছি। এটা দুধের মধ্যে মিশিয়ে দুধের মিশ্রণটাকে ঘন করে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা বাটির মধ্যে এরকম নিয়ে নিচ্ছি একটু আমুলের ফ্রেশ ক্রিম আর 1 চামচ চিনি। আমি যে পাল্পটা রেডি করলাম সেটা। এরপর এর মধ্যে একটুখানি ড্রাই ফ্রুটস মিশিয়ে মিশ্রণটাকে রেডি করে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর বেশ কিছু পরিমাণ পাউরুটি নিয়ে নিচ্ছি, যেগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা পাউরুটির মধ্যে এরকমভাবে ওই ক্রিমের যে মিশ্রণটা রেডি করলাম সেটা দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে এইভাবে প্রত্যেকটাকে রেডি করে নিয়ে এরকম একটা প্লেটের মধ্যে রেখে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দুধের যে মিশ্রণটা রেডি করলাম সেটা। এরপর ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে দিলে রেডি হয়ে যায় বাড়িতেই mango ফ্লেভারের রসমালাই, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে তৈরি বাড়িতেই দারুণ স্বাদের mango ফ্লেভারের রসমালাই, কেন কি 10 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়।